নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল। কাকু।
যদি নেই তোমার হাতে।
হয়নি।
হয়নি।
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, অনেকদিন পর এইরকম ভিডিও আসতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ দিদি মানে কি বলবো, প্রতিভার অভাব নেই, আমাদের পিসির প্রতিভার অভাব নেই। মানে নজরুলের গান সে নজরুলের না মানে নজরুলের গান সে নজরুল ইসলামের থেকেও ভালো গান গাইতে পারেন। দেখুন, বলি ও পিসি, বলি ও পিসি, তুমি নজরুল ইসলামের জন্মদিনে তুমি এক নাকি নজরুল ইসলামের গান গেয়েছিলেন, তো আমার নিজের পার্সোনাল কাজের জন্য আমি যেতে পারিনি, তো সেদিন তুমি নাকি ভালোই গান গেয়েছো, তো একটু গান যদি আর একবার করে শোনাও ভালো হতো তাহলে।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না।
ও পিসি, তুমি গান গায়েন না, রিহার্সেল করেন না, প্র্যাকটিস করেন না, কিন্তু সবাই তো তোমাকে বলে যে তোমার কণ্ঠে নাকি মধুর সুর আছে। ও পিসি, দেখছেন আপনার কত ভক্ত দেখছেন না, মানে কি বলবো, অরিজিৎ সিং এর অত ভক্ত নেই, তোমার যা ভক্ত। একটা গান গাই, একটা গান গাই, একটা গান গাইন প্লিজ প্লিজ।